নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা যখন কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়তাম এবং যখন স্কুলে পড়তাম তখন একটা কথা বলতাম। ধরুন কোনো বন্ধু বা কেউ কিছু বেফাঁস করে বসলো এবং সেই করার ফলে সে বিপদে পড়ে গেল, তখন আমরা বলতাম যে, হেসেই বলতাম যে বাঁশ কেন তুমি ঝাড়ে এসো মোর কোথায় dash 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 beep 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 beep, ওই যে বল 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 বলের মতো, মানে স্ল্যাং শব্দ, বাঁশ কেন তুমি ঝাড়ে এসো মোর ড্যাশ ড্যাশ। তো এই একই কথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে আমাদের বলতে ইচ্ছে করছে। তার কারণটা হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চোদ্দ তলায় বসে তিরঙ্গা পতাকা পিছনে রেখে পাশে চিফ সেক্রেটারিকে বসিয়ে যে সমস্ত সাংবাদিক বৈঠকের নামে তামাশা করেন, সেই তামাশাগুলো আমরা যারা দোতলায় বসে, নবান্নের দোতলায়, মানে সাংবাদিকরা চোদ্দ তলায় উঠতে পারে না, এতটা গ্যাপ থাকে, তিনি থাকেন চোদ্দ তলায়, আমরা থাকি দোতলায়। তিনি ফিড দেন, অর্থাৎ ভার্চুয়ালি তিনি বলেন, একটা স্ক্রিন থাকে সেখানে রেকর্ড করতে হয়, টিভি চ্যানেলের যে ক্যামেরাম্যানরা থাকেন তারা করেন, এবং এখান থেকে বড় জোর একটা কি দুটো প্রশ্নের উত্তর তার যদি মাঝে মধ্যে ইচ্ছে হয় তখন তিনি উত্তর দেন অথবা দেন না। যেটা আজকে হয়েছে সেটা হচ্ছে সবচেয়ে আজব ব্যাপার। আজব ব্যাপার এই কারণে, নির্বাচন কমিশনের প্রতিনিধি হচ্ছেন রাজ্য নির্বাচন কমিশনের সিইও। এখন সিইও এর দায়িত্বে রয়েছেন মনোজ আগরওয়াল। মনোজ আগরওয়াল কে? তিনি একজন সিনিয়র আইএএস অফিসার। তিনি রাজ্য সরকারেরই বিভিন্ন দপ্তরে কিছুদিন আগে পর্যন্ত কাজ করেছেন। তাকে আমরা পেয়েছি, একদম ব্যক্তিগতভাবে আমরা পেয়েছি, কথা বলেছি, একদম বন্ধুর মতো মিশতে পেরেছি। টেকনিক্যাল এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি হিসেবে তিনি ছিলেন, তিনি ফুড ডিপার্টমেন্টে ছিলেন, তিনি ট্যুরিজম ডিপার্টমেন্টে ছিলেন। এই Mamata Banerjee র আমলেই আমরা তাকে বিভিন্ন জায়গায় সরকারি দপ্তরে পেয়েছি। এবং যেই তিনি দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা, সেখানে যে নিবিড়ভাবে সংশোধন শুরু হতে চলেছে, এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা শুরু হতে চলেছে, তার যে প্রক্রিয়া শুরু হয়েছে, পুরো রাগটা গিয়ে পড়লো মনোজ আগরওয়ালের উপরে। ভাবুন, মনোজ আগরওয়ালকে তিনি হঠাৎ করে আবিষ্কার করলেন। এতদিন তিনি সাড়ে চোদ্দ বছর ক্ষমতায় রয়েছেন, তাঁরই বিভিন্ন দপ্তরে মনোজ আগরওয়াল যখন সচিবের দায়িত্বে ছিলেন, প্রধান সচিবের দায়িত্বে ছিলেন, মানে secretary, principal secretary, assistant chief secretary, তো বিভিন্ন পদ রয়েছে আর কি, অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, তো এই যে বিভিন্ন পদগুলোর যখন দায়িত্ব তিনি সামলাচ্ছিলেন তখন তার সব ঠিক ছিল। যেই তিনি নির্বাচন কমিশনের সিইও হলেন এবং এসআইআর চূড়ান্ত করার প্রস্তুতি শুরু করে দিলেন, তার প্রতিনিধি দল বিভিন্ন জেলায় গিয়েছে, আজকে কোলাঘাটেও গিয়েছিল, সেখানে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সেখানকার কি অবস্থা, বিএলওদের সঙ্গে কথা বলেছেন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের মনে থাকবে, এই কয়েক মাস আগে বোলপুরে তিনি গিয়েছিলেন, একদম সরকারি প্রশাসনিক সভার মঞ্চে বসে সরকারি অফিসারদের পাশে নিয়ে আজে বাজে কথা বলেছিলেন এসআইআর বিরোধী। একুশে জুলাই মঞ্চ থেকে তিনি বলেছেন আকডুম বাগডুম, সেটা বলুন, সেটা তো তার দলের অনুষ্ঠান কর্মসূচি, ডিম ভাত, যাই হোক, তিনি বললেন বোলপুর থেকে। এবং আজকে তিনি আবার নবান্নে চোদ্দ তলায় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে সেই সব ফালতু কথা, মানে কোনো গুরুত্বহীন কথা। অ্যাকচুয়ালি Mamata Banerjee ভয়ে, আতঙ্কে, অবসাদে, হতাশায় মানে এমন জর্জরিত যে তার দলের ক্যাডাররা একে ওকে মারধর করছে, যা তা করছে, তিনি যা তা বলছেন, যার কোনো মানে নেই। একদম কালিদাসের মতো তিনি যে ডালে বসে আছেন সেই ডাল কাটছেন। কেন বলছে এই কথাটা? কেন প্রথমে বললাম যে বাঁশ কেন তুমি ঝাড়ে এসো মোর ড্যাশ ড্যাশ, কেন বললাম? তার কারণ হচ্ছে, সবচেয়ে মজার কথা, আপনারা যারা অধীর আগ্রহে, আমরা যারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে এ রাজ্যে যে নৈরাজ্য চলছে, আরে ভাই কেন্দ্রীয় সরকার কেন ঘুমোচ্ছে, নরেন্দ্র মোদী অমিত শাহ কেন ঘুমোচ্ছেন, কেন তিনশো ছাপ্পান্ন ধারা জারি করা হচ্ছে না? তিনশো ছাপ্পান্ন ধারা জারি হবে, এমনিতেই হবে তেমনিতেই হবে। কিভাবে হবে? মূল দরকারটা কি? মূল দরকারটা হচ্ছে এই যে সরকার এখন দায়িত্বে রয়েছে, শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের যে অসভ্যতা, এই দলটাকে বার করে দাও, সীমানার বাইরে বার করে দাও, তাই তো? এছাড়া তো আর কিছু না। তাহলে তৃণমূলকে সরাতে হলে হয় আপনাকে ভোটের মাধ্যমে সরাতে হবে, অথবা অনেকে চাইছিলেন, আমরাও চাইছিলাম যে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে তারপরে ভোট করা হোক। সেটা এমনিতে হবে তেমনিতে হবে কেন বলছি, দেখুন জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করতে হবে, খসড়া ভোটার তালিকা প্রথমে হবে। এসআইআর তো হচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এসআইআর হওয়ার পরে যদি জানুয়ারিতে না চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়, তারপরে যদি তৃণমূল বা তৃণমূলের নেত্রী এরকম আগডুম বাগডুম লাফালাফি ঝাপাঝাপি করেন, অথবা অথবা এসআইআর করতে না দেন, মানে বিএলওদেরকে ধমকে চমকে কাজ করতে দিলেন না, তখন কি হবে? খুব সিম্পল, মানে এটার জন্য কোনো ন্যানো সায়েন্স রকেট সায়েন্সের দরকার নেই, খুব সাধারণ ব্যাপার। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও আজকে একদিকে যখন Mamata Banerjee নবান্নের চোদ্দ তলা থেকে ভার্চুয়ালি প্রেস মিট করছেন, তিনি ভার্চুয়ালি করেন, তিনি কখনো সরাসরি ওই মাইক সামনে নিয়ে গিয়ে কেউ কথা বলে না। অন্যদিকে সল্ট লেকে একটা সাংগঠনিক বৈঠক ছিল বিজেপির, সেখান থেকে রাজ্য বিজেপির অন্যতম শীর্ষ নেতা, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, তিনি যে কথাগুলো বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন ফিফথ মের মধ্যে যদি না, পঁচিশে এপ্রিলের মধ্যে যদি নির্বাচন না হয়, এবং ফিফথ মে ডেটটা কি ডেট? ফিফথ মে হচ্ছে সেই ডেট যেদিন দু হাজার একুশ সালে সরকার গঠন করা হয়েছিল, ফিফথ মে। মানে এই সরকারের, এখন যে সরকারে আমরা আছি, এই যে অসভ্যের সরকারে, একটা দুর্নীতির সরকারের মধ্যে আমরা রয়েছি তৃণমূল সরকারের আমলে, এই সরকারের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে দু হাজার ছাব্বিশের ফিফথ মে।
তার মধ্যে যদি নতুন সরকার না গঠন হয়, মানে ধরুন এসআইআর হলো না, ভোট করতে দিল না, চূড়ান্ত ভোটার তালিকা বেরোলো না, নির্বাচন কমিশন বলবে বাবা নমস্কার, ভোট হয়নি। আর ভোট যদি না হয়, সরকারের মেয়াদ যদি মে মাসে শেষ হয়ে যায়, তাহলে কি ফিফথ মে থেকেই রাষ্ট্রপতি শাসন? একদম মানে পরিষ্কার, একদম পরিষ্কার। তো যেন তেন প্রকারেণ Mamata Banerjee এই যে চেঁচাচ্ছেন না, এসআইআর করতে দেব না, কি নাকি এনআরসি, কি নাকি কে কি সব বলছেন, গদ্দার আগে বলতেন, এখন একটা নতুন শব্দ বার করেছেন মীরজাফর। তো Mamata Banerjee র ইতিহাসটা কি? Mamata Banerjee কংগ্রেসে ছিলেন, তিনি রাজীব গান্ধীর স্নেহধন্যা ছিলেন, রাজীব গান্ধীর হাত ধরে মন্ত্রী হয়েছিলেন, যুব কংগ্রেসের, মহিলা কংগ্রেসের তিনি দায়িত্ব পেয়েছিলেন, যুব কংগ্রেসের দায়িত্ব পেয়েছিলেন, তারপরে মন্ত্রী হয়েছিলেন, হাফ মন্ত্রী হলেও হয়েছিলেন, তারপরে বিজেপির প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর হাত ধরে তিনি কয়লা মন্ত্রক পেয়েছিলেন, তার আগে রেল মন্ত্রক পেয়েছিলেন, তাদের সঙ্গে তিনি অসভ্যতা করেছেন, তাদের বুকে পিঠে ছুরি মেরেছেন, তাদেরকে লাথি মারার চেষ্টা করেছেন। গদ্দারটা কে? কংগ্রেস ছেড়ে তিনি বেরিয়ে এসেছেন, এখন কংগ্রেসকে সাইনবোর্ডে রূপান্তরিত করেছেন। তো তিনি যাদেরকে বারবার বারবার এইসব শব্দ বলেন, মীরজাফর, গদ্দার ফদ্দার, এগুলো আসলে তার অবচেতন মনে কাজ করে যে আমি যা, দেখবেন আমরা যেভাবে মানসিকভাবে তৈরি হই, আমরা যা দেখতে চাই সেই কথাগুলোই কিন্তু আমাদের মুখ দিয়ে বেরোয়। মানে আমাদের অবচেতন মনে প্রথমে চিন্তাটা তৈরি হয় যে আমি কি, আমি কি, এবং আমার সমস্ত কিছু, আমার এই যে কথা বলা, এই যে হাত নাড়া, আমার সমস্ত কিছুর মধ্যে কিন্তু প্রতিফলিত হবে আমার চারিত্রিক বৈশিষ্ট্য, আমার ভালো লাগা, আমার আমার খারাপ লাগা, আমার সমস্ত কিছু, আমার স্বপ্ন, আমার আদর্শ, সবকিছু আমার মুখের মধ্যে দিয়ে বেরোবে, কথার মধ্যে দিয়ে বেরোবে, কিচ্ছু করার নেই। তো Mamata Banerjee নিজে যেহেতু বিশ্বাসঘাতকতা করেছেন, গদ্দারি করেছেন, মীরজাফরের কাজ করেছেন, তার ফলে তার মুখ দিয়ে বারবার বারবার এই শব্দগুলো শোনা যায়। এবং তিনি আজকে নবান্ন থেকে খুব ইন্টারেস্টিং, আমি খুব মন দিয়ে শুনছিলাম তিনি কি বলছিলেন। এসআইআর এর বিরোধিতা তিনি আগেও করেছেন, আজকেও তিনি করেছেন, সেটা অসুবিধা নেই। মীরজাফর ফিরজাফর এইসব কি সব, মানে একটা মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে তিনি বলছেন যে বিজেপি খারাপ, বিজেপি দুর্নীতিগ্রস্ত ইত্যাদি ইত্যাদি, এগুলো বলা যায় না, মানে এই মুখ্যমন্ত্রী বারবার বলেন। তারপরে সবচেয়ে যেটা বলছেন আরেকটা ইন্টারেস্টিং, এজেন্সিকে দিয়ে অ্যাকশন নেবেন, নিন, মানে কোথাও একটা আতঙ্ক, অবসাদ, ভয় কাজ করছে। যে দুর্নীতিগুলো তিনি এবং তার দলের মন্ত্রীরা করেছেন, যে দুর্নীতির দায়ে পার্থ চ্যাটার্জি এখনো পর্যন্ত জেলে আছে, এবং সেই দুর্নীতির দায়ে আবার কাউকে ধরবে না তো দেওয়ালির পর থেকে। দেখুন, এরা তো সমস্ত ইন্টেলিজেন্সের রিপোর্টগুলো পেয়ে যান, ফলে একটা আতঙ্ক কাজ করছে, একটা ভয় কাজ করছে, একটা হাঁটু কাঁপছে, কোমর কাঁপছে, মানে অস্থির অবস্থা। তিনি আবার পাহাড়ে যাচ্ছেন, শোনা যাচ্ছে সোমবার, আবার সেই ঠান্ডা ঠান্ডা পড়ছে বেশ, নভেম্বরের আগে প্রাক ঠান্ডার সময় তিনি যাবেন। এবং সবচেয়ে মজার কথা, পাহাড়ের কথা যখন উঠলো, একটুখানি দেখাই আপনাদেরকে ছবিগুলো।
এক একজন একটা একটা ওই ধরুন কিছু খাদ্য সামগ্রী দিচ্ছে, সেখানে সরকারের লোগো লাগানো আছে, বিশ্ব বাংলা লোগো। একটা থলের জন্য দেখুন কেমন করে চারজন পাঁচজন করে ধরে আছে। এর থেকে অসভ্যতা, এর থেকে নোংরামি আর কিছু হতে পারে? প্রচুর স্বেচ্ছাসেবী সংগঠন সেখানে গিয়েছে এবং যারা আমাদের মতো যারা যেতে পারেনি তারা সামান্য কিছু আর্থিকভাবে সহায়তা করে একটা ফান্ডিং করে আমরা পাঠিয়ে দিয়েছি। এবং সেখানে কিন্তু ত্রাণ কাজ ধরুন রাজনৈতিকভাবে তো বিজেপি করছে বা অন্যান্য দল সিপিআইএম এর তরফে করছে, কিছু কিছু দল রাজনৈতিকভাবে করছে, প্রচুর স্বেচ্ছাসেবী সংগঠন করছে। এবারে রাজ্য সরকারের তরফে যেগুলো দেওয়া হচ্ছে একদম অখাদ্য, নিম্ন মানের, শুধু তাই নয় মেয়াদ উত্তীর্ণ পানীয়, মেয়াদ উত্তীর্ণ এই যে ডাল চাল, মেয়াদ উত্তীর্ণ মানে একদম ডেট পেরিয়ে গেছে, ডেট পেরিয়ে গেছে, দু মাস তিন মাস আগে এক্সপায়ারি হয়ে গেছে। মানে যেমন এক্সপায়ারি ওষুধ বা এক্সপায়ারি কোনো জাঙ্ক ফুড বা যে কোনো খাবার, তেল হোক বা খাবার হোক, সেটা হচ্ছে মানব শরীরের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক, অত্যন্ত ক্ষতিকারক। রাজ্য সরকার জেনে বুঝে যেগুলো ফেলে দেওয়ার কথা সেইগুলো পাঠাচ্ছে, পাঠিয়ে সেইগুলো আবার আট দশ জন মিলে দিচ্ছে। এর থেকে নোংরামি আর হতে পারে না। মানে এত অসভ্যতা পাহাড়ের মানুষের সঙ্গে, পাহাড়ের মানুষ দেখছেন বুঝছেন, তারা নিশ্চয়ই জবাব দেবেন। তো সেটা হলো। এরপরে যেটা আমরা বলছিলাম যে পঁচিশে এপ্রিলের মধ্যে যদি না রাজ্যে বিধানসভা ভোট হয়, মানে যদি না হতে দেয় তৃণমূল বা তৃণমূল নেত্রী, তিনি তো বলছেন কি এনআরসি হবে, মুসলিমদেরকে ফাঁসিয়ে দেওয়া হবে। আচ্ছা একটা কথা বলুন তো, সবচেয়ে যেটা একদম সহজ কথা বলি, লোকসভা ভোটের নিরিখে তৃণমূলের সঙ্গে বিজেপির কতটা পার্থক্য রয়েছে? মাত্র বাইশ লাখ। বাইশ লাখ যা ভোট পেয়েছে বিজেপি এই দু হাজার চব্বিশে দু কোটি তেত্রিশ লাখ, আর যদি বাইশ লাখ ভোট পায় তাহলে কিন্তু তৃণমূলকে ছুঁয়ে ফেলবে। বাইশ লাখ, বাইশ লাখ মাত্র। আর বাইশ লাখ নাম তো শুধুমাত্র এসআইআর এ আপনার শুধু ওই ডাবল এন্ট্রি আর ট্রিপল এন্ট্রিতে কেটে যাবে, মানে যাদের নাম দু জায়গায় তিন জায়গায় করে আছে, শুধুমাত্র বৈধ ভোটার, বৈধ ভোটার কিন্তু দু জায়গায় তিন জায়গায় নাম তোলা আছে, এই বাইশ লাখ তো সেই নামগুলো কেটে যাবে। এটা কাদের? তৃণমূলের সহায়তা করে যারা, তারা। এর বাইরে আছে অনুপ্রবেশকারী, ভুয়া ভোটার, মৃত ভোটার, যারা মারা গেছে, মানে ভূতে ভোট দিয়ে যায়, সব মিলিয়ে প্রায় এক কোটি নাম যদি বাদ চলে যায় তাহলে তো খেলা শেষ, খেলা তো শেষই। মানে একদম সোজা, এর কোনো জটিলতা কিচ্ছু নেই, একদম সোজা যুক্তি। বাইশ লাখ ভোট যদি যা পেয়েছে বিজেপি গত দু হাজার চব্বিশের লোকসভা ভোটে দু কোটি তেত্রিশ লাখ ভোট পেয়ে বসে আছে, আর যদি বাইশ লাখ পায় তাহলে তৃণমূলকে ছুঁয়ে পেরিয়ে যাবে।
বাইশ লাখ নাম তো শুধুমাত্র ওই ডবল এন্ট্রি ট্রিপল এন্ট্রি। বুঝতে পারছেন কেন Mamata Banerjee এত অবসাদে ভুগছেন, এত আতঙ্কে ভুগছেন, এত ভুলভাল বকছেন, আগডুম বাগডুম যা আসে মুখে বলে যাচ্ছেন, নবান্নে চোদ্দ তলায় বসে নোংরামি করছেন কেন? পরিষ্কার হলো তো বিষয়টা? তার মানে যেতেও কাটবে, আসতেও কাটবে। এসআইআর যদি হয়, ভোট যদি হয়, তাহলেও তৃণমূল শেষ, আর যদি না হয় তাহলেও তৃণমূল শেষ। আশা করি এই এপিসোডে আপনারা সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেল। সমস্ত যা কিছু ঝাপসা ছিল, যা কিছু বাষ্প ছিল, যা কিছু অবসাদ ছিল, অন্ধকার ছিল, সমস্ত কিছু কাটিয়ে দিতে পারলাম। আর আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার মনে করিয়ে দিচ্ছি, যারা এখনো Nabanna Nimantran সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, আর এই লিঙ্কটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে আমাদেরকে আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।